সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদেরকে পানির ভাপে মানে নরম তুলতুলে সফট কুলচা তৈরি করে দেখাবো। তো চলুন আমরা রেসিপিটা দেখে নিই। প্রথমেই একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, চিনি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ একদম উঁচু করে, আর দুই চা চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। দুই কাপ ময়দার জন্য দুই চামচ ইস্ট পারফেক্ট, এর থেকে বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু ইস্টের গন্ধ করবে। আর স্বাদ মতো দিয়েছি লবণ। এখন এই শুকনা উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে, মাঝখান থেকে আমি সরিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এখানে অবশ্যই কুসুম গরম পানি দিতে হবে। পানিটা খুব বেশি গরমও হবে না, আবার একদম ঠান্ডাও হবে না, কুসুম গরম হতে হবে, তাহলে ইস্টটা খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়। তো প্রথমেই আমি চামচ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে পানি দিব আর সফট একটা ডো তৈরি করে নিব। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। ডোটা কিন্তু একদম নরম হবে, খুব বেশি শক্ত করে গোলা যাবে না। তো যখনই দেখবেন এরকম হাতে লেগে আসে, তখন সামান্য একটু তেল দিয়ে তারপর আবারও মথে নিতে হবে, তাহলে আর হাতে লেগে আসবে না। তবে এখানে তেলের পরিমাণটা কিন্তু একদম অল্প দিতে হবে। তেলের পরিমাণটা যদি বেশি হয় তাহলে কিন্তু আপনার কুলচাটা শক্ত হয়ে যাবে, মানে একটু ক্রিস্পি হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। তাই এ পর্যায়ে তেলের পরিমাণটা একদমই কম থাকবে। তো দেখুন এখন কিন্তু আর হাতে লেগে আসছে না, তো সফট নরম একটা ডো তৈরি হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি র্যাপিং পেপার দিয়ে তারপর এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো আপনাদের হাতের কাছে যা আছে তা দিয়ে খুব ভালো করে ঢেকে দিতে হবে, যাতে ভিতরে বাতাসটা না ঢুকে। যে কোনো ঢাকনা বা প্লেট দিয়ে ঢেকে দিলেও হবে। তো আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে কুলচার জন্য আমি পুর তৈরি করব। এখানে আমি একটা বড় সাইজের আলু সিদ্ধ করে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর অল্প একটু দিয়েছি ধনে পাতা কুচি, এক চামচ দিয়েছি চিলি ফ্লেক্স, হাফ চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা কালার আসে। এর মধ্যে আমি আদা কুচি দিয়েছি। আদা কুচিটা আসলে দেখাতে পারি নাই, স্কিপ হয়ে গেছে, সেজন্য দুঃখিত। তবে এখানে আপনারা অবশ্যই এক চামচ পরিমাণ আদা কুচি দিয়ে দিবেন একদম মিহি করে। তো সব কিছু একসাথে খুব ভালো করে মেখে একপাশে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে।
তো আমি এর ভিতরে যে বাতাসটা আছে সেটা বের করে নিচ্ছি আর একটু ভালো করে মথে নিব আবারও। তো একটু ময়দা দিয়ে তারপর মেখে নিচ্ছি, কারণ হাতে লেগে আসছে। তো এই ডোটাকে আবারও আমি খুব ভালো করে মথে মসৃণ করে নিয়েছি। এখন এখান থেকে আমি অল্প করে ডো নিয়ে নিচ্ছি কুলচা তৈরির জন্য। তো আপনারা কুলচাটা যতটুকু তৈরি করতে চান সেই পরিমাণেই এখান থেকে ডো নিয়ে নিতে হবে।
তারপর মানে ডোটাকে খুব ভালো করে গোল করে এইরকম মাঝখান থেকে এরকম একটু গর্ত করে দিয়ে তারপর এর ভিতরে আমি আলুর পুর দিয়ে দিব। এখানে আলুর পুরটা একটু বেশি করে দিতে হবে। আর বাকি যে ডোটা আছে সেটা কিন্তু একটা রেপিং পেপার বা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, যাতে ওপর থেকে ড্রাই না হয়ে যায়। তারপর এভাবে হাত দিয়ে ঘুরিয়ে একটু পেঁচিয়ে সিল করে দিলেই হবে, আর বের হয়ে আসবে না। তো প্রথমে আমি হাত দিয়ে একটু চেপে চেপে রুটির মতো একটু বড় করে নিব। হাত দিয়ে এরকম চেপে চেপে চ্যাপটা করে দিচ্ছি, এতে করে আলুর পুরটা একদম রুটির চারপাশে ছড়িয়ে যাবে। তারপর একটা বেলুন দিয়ে একটু লম্বা করে বেলে নিচ্ছি।
তো দেখুন আমি কুলচাটা একটু ভারী করে বেলে নিয়েছি। এই কুলচা একটু ভারী করেই বেলতে হয়। এখন কুলচার উপরে দিয়ে দিচ্ছি কালি জিরা আর সামান্য একটু ধনে পাতা কুচি। এটা দেওয়ার কারণে কুলচাটা খেতে আরও মজা হয়। কালিজিরা আর ধনে পাতা দেওয়ার পর আলতো হাতে একটু বেলে নিব, যাতে এগুলা কুলচার উপরে খুব ভালো করে লেগে যায়। তো দেখুন একটা কুলচা তৈরি হয়ে গেছে। আমি আরও একটা কুলচা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা কুলচা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এগুলো তৈরি করাটা কিন্তু একদমই সহজ। তো উপর থেকে ময়দা ছিটিয়ে তারপর হাত দিয়ে প্রথমে এরকম প্রেস করে নিলে ভিতরের যে পুরটা সেটা কিন্তু পুরা কুলচার মধ্যে ছড়িয়ে যায়। তো বেলুন দিয়ে একটু বেলে নিতে হবে লম্বা করে। আর কুলচার সাইজ সেটা আপনাদের কাছে, আপনারা বড় করে তৈরি করতে পারবেন বা একটু ছোট করে তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি করে নেবেন। তো এভাবে আমি বাকি সবগুলা কুলচা তৈরি করে নিব।
তো এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পানি। তো পানিতে যখন এরকম বলক উঠবে তখনই কুলচাটা দিয়ে দিতে হবে। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার মধ্যে যে ছিদ্রটা থাকবে সেই ছিদ্রটাও বন্ধ করে দিতে হবে। আর এই কুলচাগুলা তৈরি করার সময় চুলার আঁচটা একটু বাড়ানো থাকবে। তো দেখুন কুলচাটা কত সুন্দর ফুলেছে। এখন আমি উল্টে দিব। আর কুলচার নিচের সাইডটাতে দেখুন খুব সুন্দর একটা কালার আসছে। আমি উল্টে দিয়েছি, এটা আসলে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে পানির ভাপে। আপনারা চাইলে উল্টাতেও পারেন, না উল্টে এভাবে রাখতে পারেন, বা ওই সাইডেও যদি একটু কালার চান তাহলে উল্টে দিতে পারেন। তো আমি এখন একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, এতে করে এই কুলচাটা খেতে আরও অনেক মজা হয়, সুন্দর একটা ফ্লেভার আসে। তবে এটা পুরোই অপশনাল, আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে দিবেন, না দিলেও হবে। তো সবগুলা কুলচা আমি এভাবেই তৈরি করে নিয়েছি। তো দেখুন কুলচাগুলা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খুবই লোভনীয় হয়েছে। আলুর এই কুলচাগুলা কিন্তু এভাবেই খাওয়া যায়, এভাবে খেতে অনেক মজা হয়। আর আপনারা চাইলে সাথে একটু টমেটোর চাটনি নিতে পারেন, সেটা দিয়ে খেতেও খুব ভালো লাগে। আর এই কুলচাগুলা দেখুন, মানে এটা এতটা সফট হয়েছে, মানে কি বলবো, অনেক মজা। আপনারা বাসায় ট্রাই করবেন, খুবই ভালো লাগে। আর সময়ও খুব বেশি একটা লাগে না, ঝটপট তৈরি করে নেওয়া যায়। আপনারা এগুলা তৈরি করে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার এই চ্যানেলে আপনারা যদি নতুন কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখতে হবে। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।